মাছ রান্না করার জন্য আমরা এখন পেঁয়াজ কেটে দিয়ে দিলাম। এবার তেল দেওয়া হচ্ছে। তেলগুলা ঢেলে দিয়ে পেঁয়াজ নেড়ে চেড়ে ভেজে নেওয়া হবে। আর লবণ দিয়ে দিলাম। এবার সরিষা জিরে বেটে দিয়ে দিলাম। মশলাটা এভাবে তৈরি করে নেব। এবার কিছু হলুদ দেবো। হলুদ দেওয়া হয়ে গেছে আমাদের।
কাঁচা ঝাল শুকিয়ে গুঁড়া করা।
আমরা রেডি করছি। এবার একটু পানি দিয়ে দেবো হালকা। মশলাটা তৈরি করে নেওয়া হচ্ছে ভুনা করে।
চালই তো যাচ্ছে না।
আমাদের মশলা কষানো শেষের দিকে। এবার মাছ দিয়ে দেবো। এরপরে মাছগুলা দিয়ে দিলাম মশলার উপর। এবার মশলার সাথে মাছগুলা মিশিয়ে সেট করা হবে। হালকা কিছু সৈল সৈল পানি দিয়ে দেবো।
দেখতে পাচ্ছেন মাছ পানিতে ডুববে না ডুববে না এমন অবস্থায় দিতে হবে পানি। দিয়ে একটু নেড়ে রেডি করে দিলাম। এবার কিছুটা জ্বালাবো। মাছগুলো আবার ফুটছে, একটু নেড়ে দিতে হবে হালকাটা। উপরে যে গাজাগুলো তৈরি হয় এগুলো ভেঙে দিতে হবে। কিছুক্ষণ পরে তরকারি মাছের এখন আমরা নামিয়ে ফেলবো। এইভাবে আপনারা রান্না করার চেষ্টা করবেন, দেখবেন একটা সময় আপনি ইচ্ছে ভালো রান্না করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। রান্না সমাপ্তি হলো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।